ওই মোদি মমতার বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই।
ভিন রাজ্যে বাংলা বলায় গ্রেপ্তারির প্রতিবাদে বারাসাতে সিটুর ডেপুটেশন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে গ্রেপ্তারের প্রতিবাদে আজ বারাসাতের জেলাশাসক দপ্তরে ডেপুটেশন জমা দিল সিটু কর্মী সমর্থকেরা। দপ্তরে প্রবেশের মুখেই পুলিশের তরফে ব্যারিকেড করে তাদের আটকে দেওয়া হয়। এর ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় পুলিশের সঙ্গে সিটু কর্মীদের ধস্তাধস্তি এবং ধাক্কাধাক্কি। কিছুক্ষণের জন্য জেলাশাসক দপ্তরের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিটুর তরফের দাবি, বাংলা ভাষাভাষীদের ওপর এই ধরনের আচরণ মেনে নেওয়া যায় না। বাংলা ভাষায় কথা বলার জন্য কাউকে যদি গ্রেপ্তার হতে হয়, তাহলে তা শুধু ভাষার অবমাননাই নয়, সাংবিধানিক অধিকারেরও লঙ্ঘন করা হয়। পরবর্তীতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে সিটুর ছজনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের দাবিপত্র পেশ করেন। বরুণ ভট্টাচার্য, যিনি সিটু নেতা, তিনি বলেন, ভাষার অধিকারকে পায়ে দলে দেয়া হচ্ছে। যারা পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে গেছেন, তারা যদি তাদের মাতৃভাষা বাংলায় কথা বলেন, তাতে দোষ কোথায়? এটা সংবিধানের বিরুদ্ধ। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাব। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
পুলিশ ধরতে পারে না চোর ডাকাতদের, পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না। ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে। এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে। আরে আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে। পরিযায়ী শ্রমিকদের উপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য। আর বাঙালিদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন? তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।